rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, নিরামিষ কাঁচা পেঁপেকে যদি এইভাবে বানানো যায়, যে কোনো দিন পেঁপে খায়না সেও আঙুল একদম চেটে পুটে খাবে। আর এই নিরামিষ পেঁপের রেসিপিটার সাথে ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই আজকে তোমাদের সাথে সেই নিরামিষ দারুণ স্বাদের একটা পেঁপের রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজ দেখে একদম টাটকা তাজা কাঁচা পেঁপে নিয়ে নিলাম। এখন আমি পেঁপেটাকে ছুরির সাহায্যে প্রথমে বোঁটাটাকে কেটে বাদ দিয়ে দেবো। তারপর পেঁপেটাকে আমি চার টুকরো করে কেটে নেবো, যাতে এটাকে আমার কাটতে সুবিধে হয়। তো দেখো, পেঁপেটাকে আমি চারটে টুকরো করে কেটে নিলাম। তো এক একটা আমি টুকরো নিয়ে পেঁপের আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। একই রকমভাবে সমস্ত পেঁপের টুকরোগুলো দেখো খোসাটাকে একদম পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিলাম। এখন আমি ওই ছাড়িয়ে রাখা পেঁপেগুলোর যে ভেতরে যে বীজগুলো আছে সেই বীজগুলোকে দেখো আমি চামচের সাহায্যে এইভাবে আমি চেঁচে ফেলে দেবো। এটা ছুরি দিয়ে বা বঁটি দিয়ে এটাকে পরিষ্কার করা যাবে না। যদি চামচ দিয়ে এইভাবে পরিষ্কার করা যায় তো খুব সহজে এটা পরিষ্কার করে ফেলা যায়। আর এই যে বীজের যে সাদা অংশটা থাকে এটা না ভালোভাবে না পরিষ্কার করলে পেঁপেটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য চামচ দিয়ে খুব ভালোভাবে ভেতরটা পরিষ্কার করে নিতে হবে। তো দেখো এইভাবে একে একে সমস্ত পেঁপের আমি বীজগুলোকে সমস্ত কিছু এইভাবে আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। তো সমস্ত পেঁপেগুলোই আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন আমি এই পেঁপেগুলোকে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি জল নিয়ে নেবো, আর সেই জলের মধ্যে চটকে চটকে ধুয়ে নেবো। আর এর মধ্যে যে আঠাটা থাকে এই আঠাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এইভাবেই আমি চটকে চটকে ভালোভাবে আমি পেঁপের টুকরোগুলোকে ধুয়ে নেব।
তো দেখো সবকটা পেঁপে আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা থালার মধ্যেই নিয়ে নিলাম। এখন আমি পেঁপেটাকে গ্রেট করে নেবো। তার জন্য একটা গ্রেটারের সাহায্যে দেখো এক একটা পেঁপের টুকরো নিলাম। টুকরোটাকে এইভাবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করতে থাকবো। তো এইভাবে দেখো পেঁপেটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে আমি গ্রেট করে নিলাম। সমস্ত পেঁপের টুকরোগুলোকে আমি গ্রেটারের সাহায্যে একইভাবে গ্রেট করে রেখে দিলাম। আর দেখো ঠিক এইরকমভাবেই পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। এখন আমি ওই গ্রেট করে রাখা পেঁপেটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি মটর ডাল 4-5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে একটা বাটির এক বাটি ভেজানো মটর ডাল নিয়ে নিয়েছি। এখন আমি এই মটর ডালটাকে বেটে নেবো। আর আমি এখানে এই মটর ডালটাকে বেটে নেবো একটা আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। তো এটাকে আমি শিলের মধ্যে বেটে নিলাম। তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো। তো এবারে এই বেটে রাখা মটর ডালের মধ্যে এক একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। প্রথমে আমি সমস্ত উপকরণগুলো ডাল বাটার সাথে মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি ফেটিয়ে নেব। আর এই বাটা ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে। মানে যতটা সময় ধরে এটাকে ফেটিয়ে নেবে বড়াগুলো ততটাই নরম তুলতুলে হবে। তো এইভাবে আমি চামচের সাহায্যে দেখো বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটে নিলাম। আর ফেটানোর পর বোঝাই যাবে যে বাটা ডালটা একদম হালকা হয়ে যায়। তো ডাল বাটাটা একদম আমার ফেটানো হয়ে গেছে। তো এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর পরিমাণ অনুযায়ী এখানে আমি সর্ষের তেল দিলাম। মানে বড়া ভাজতে যতটুকু তেল দরকার সেই পরিমাণই তেল আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেলটা দিয়েই এই রান্নাটা করব। আর তোমরা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারো। এখন আমি প্রথমে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পর কড়াই চারদিকে একটু চাড়িয়ে দিলাম। তো তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বড়ার আকারে আমি তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নেব। তো এইভাবেই দেখো আমি ছোট ছোট করে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য।
আর এই বড়াগুলো যখন ভাজা হবে তখন গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ এই বড়াগুলো দেওয়ার পর নিচের দিকটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখনই খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ওপরের দিকটা যে ভাজা হয়নি সেইভাবেই উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তো এইভাবেই বড়াগুলোকে আমি তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে একদম মচমচে করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বড়াগুলো একদম আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো যেহেতু সমস্ত বড়াগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এখন আমি ওই ভাজা বড়াগুলোকে একটা থালার মধ্যে তুলে নিলাম। একইভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নিলাম। তো সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পর ওই অবশিষ্ট বড়া ভাজার তেলেই আমি আরেকটা উপকরণ এর মধ্যে ভেজে নেব। তো সেটা হচ্ছে বাদাম। তো এখানে আমি বাদাম এক মুঠো ওই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে বাদামটাকে লাল লাল করে একদম গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে ভেজে নেব। তো এইভাবে আমি অনবরত বাদামটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। তো বাদামগুলোকে নাড়াচাড়া করে এরকম আমি লাল লাল করে ভেজে নিলাম। তো বাদামটা একদম আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা বাদামগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ভেজে রাখা সমস্ত বাদামগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন। তো এবারে ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ভেজে নেব। আর ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই এবারে একে একে সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। তো এবারে প্রথমে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি ভেজে নেওয়ার পর আদা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলেই এবারে এর মধ্যে আমি যে আরও উপকরণ আছে তো দিয়ে দেবো।
এইভাবে আদা কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা ভাজার কাঁচা গন্ধটা চলে যাবার পরই আগে থেকে যে আমি পেঁপেটাকে গ্রেট করে রেখেছিলাম সমস্ত গ্রেট করা পেঁপেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করে নেব। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। যতটা পেঁপে সেই আন্দাজ করেই নুনটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচেরও বেশি হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবারে নুনটা যেহেতু এখানে আমি পেঁপের মধ্যে অ্যাড করেছি, তাই জন্য নুনটা দেওয়ার পরই পেঁপেটা থেকে দেখবে একটু জল বেরিয়ে আসবে, আর এই জলটাতেই পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো জল দেওয়ার এখানে প্রয়োজন নেই। তো এইভাবেই আমি নাড়াচাড়া করে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। তো নুন আর হলুদটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 থেকে 15 মিনিট পেঁপেটাকে সেদ্ধ হতে দিলাম। তো 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেব। তো খুলে নেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখো যেহেতু নুনটা দেওয়া আছে সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করার ফলে পেঁপেটা একদমই সেদ্ধ হয়ে গেছে, আর এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন হলো না। তো যেহেতু পেঁপেটা এখন আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো একে একে সমস্ত উপকরণগুলো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু পেঁপেটা খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। আর পেঁপের তরকারিতে বা নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আর আমি এখানে 1 চামচ মতো চিনি দিলাম। আর তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো চিনিটা একটু বাড়িয়ে দিতে পারো। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে এবারে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে মটর ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। প্রথমে কিন্তু আমি পেঁপেটা সেদ্ধ করার সময় কোনো রকম জল ব্যবহার করিনি, কিন্তু যেহেতু এখানে বড়াটা অ্যাড করেছি সেজন্য বড়া একটু জল টানে, সেজন্য আমি 1 কাপের থেকে একটু কম জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। আর এখানে বড়াটা দেওয়ার কারণে একটু জল না দিলে কি হয়, তরকারিটা একটু মাখো মাখো হয় না, সেই জন্য এখানে একটু জল আমি ব্যবহার করলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে বাদামটা ভেজে রেখেছিলাম সমস্ত ভাজা বাদাম দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগে থেকে আমি একটু ভাজা মশলা রেডি করে রেখেছিলাম, তো এখানে আমি ভাজা মশলা 1 চামচের বেশি দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে ধনে, জিরে আর একটু গোটা গরম মশলা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব।
তো বাদামটা দেওয়ার পর আরও ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবারে নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে খেতে ভালো লাগে। তো ঘিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। তো ঘিটা দিয়ে মিনিট খানেক মতো এটাকে আমি রান্না করে নিলাম। তো রান্নাটা দেখো একদম আমার কমপ্লিট। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি পরিবেশন করে নিলাম। তো গ্যাসটাকে অফ করে দেওয়ার পর এবারে একটা প্লেটের মধ্যে আমি এটাকে পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল নিরামিষ পেঁপে। নিরামিষ পেঁপে যদি এইভাবে রান্না করা যায়, যে খায়না সেও আঙুল একদম চেটে পুটে খাবে। আর এই নিরামিষ পেঁপের ঘন্ট দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।